আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আগামীকাল সন্ধ্যা সাতটায় এএফসি এশিয়া কাপ কোয়ালিফায়ার্সের তৃতীয় রাউন্ডের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচটিতে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে। এএফসি এশিয়া কাপ কোয়ালিফায়ারের এই ম্যাচটিকে ঘিরে আগ্রহের কমতি নেই বাংলাদেশি ফুটবল পাগল ভক্তদের। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার এই ম্যাচটি কিভাবে দেখা যাবে তা নিয়ে প্রশ্ন রয়েছে বাংলাদেশের সাধারণ ভক্তদের। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচটি কোনো ঝামেলা ছাড়াই কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বাংলাদেশি ভক্তদের জন্য রয়েছে সুখবর, কেননা বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের এই ম্যাচটি টিভিতে সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। এছাড়াও ভক্তরা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কোনো ঝামেলা ছাড়াই ম্যাচটি লাইভ দেখতে চাইলে চোখ রাখতে হবে টি স্পোর্টস অ্যাপ ও স্পোর্টফাই অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও সরাসরি ম্যাচটি লাইভ দেখতে পাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।